বৃষ্টিতে ভেজা রাত, ফুটপাথে শুয়ে থাকা মা ও দুই শিশুর হৃদয় স্পর্শ ঘটনা। হয়তো আপনি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন, এ কি কেমন ভালোবাসা, এ কেমন মায়া, এ কেমন অসহায় হতে পারে একজন মানুষ রাস্তায় বসে থাকে এভাবে। চলুন আজকের গল্পটা শুনি আমরা সবাই মিলে একসাথে। টাউন হল মোড়, রাত নয়টা বিশ মিনিট। হালকা বৃষ্টি, ফুটপাতে শুয়ে থাকা এক মায়ের শরীর ভেজে গেছে। পাশে রাখা বাটিতে থাকা টাকাগুলোও ভিজে গেছে। দুই শিশু, ছোটটি মাত্র এক বছরের মতো, ভিজে যাচ্ছে, তবুও গভীর ঘুমে সে মাটি। বড়টি চার বছরের মতো, মায়ের কপালে মাথায় ঘুষছে, বারবার ডাকছে, ও গো মা, ও গো মা, মা মা, অথচ কোনো সাড়া নেই। রাগে ডাক দিলাম, কোনো উত্তর নেই। আমার স্ত্রী এগিয়ে গিয়ে মাকে ধাক্কা দিতে হঠাৎ হুড়মুড় করে উঠে বসলেন। ছোট শিশুটিকে কোলে নিয়ে ওড়না দিয়ে মুছতে মুছতে বলতে লাগলেন, কখন বৃষ্টি আইলো আমি বুঝি নাই, আমার শরীরটা খারাপ, আতে অনেক বিষ, কোন সুম যে ঘুমাইয়া পড়ছি জানিই না। আমরা তাদের পাশের এক দোকানের বারান্দায় পাঠালাম। কথা প্রসঙ্গে আমার স্ত্রী বড় শিশুটির দিকে তাকিয়ে বললেন, এই বাচ্চাটাকে আমাকে দেন, আমি যত্নে রাখবো, আপনার এত কষ্ট করতে হবে না। মায়ের উত্তর শুনে আমরা দুজনই হতবাক হয়ে গেলাম। তিনি দৃঢ়স্বরে বলে উঠলেন, না না, আমি ওরে ওড়ামু, ও আমারে ছাইরা যাইব না। এ আল্লাহ, এই মায়ের কষ্ট দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা কত অল্পতেই অভিযোগ করি, অথচ এরা প্রতিদিন বাঁচার জন্য যুদ্ধ করে। আল্লাহ, তুমি এদের ভালো রেখো। বন্ধুরা, এই গল্প যদি আপনাকে স্পর্শ করে থাকে তবে একটু ভালোবাসা দেখান, লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। হয়তো এই মায়াটির জন্য হলেও আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে সঠিক পথে চলার জন্য, ধৈর্যশীল হওয়ার জন্য অবশ্যই আপনার একটি শেয়ার খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেল Oviman Diary সাবস্ক্রাইব করে ও ফলো করুন, যেন আরও এমন বাস্তব কাহিনী মিস না করে থাকেন। আমাদের ফেসবুক আইডির নাম এমডি মুন্না হাসান শাহী, তো অবশ্যই ফলো করতে ভুলবেন না। আপনিও যদি আপনার জীবনের কোনো গল্প আমাদের সাথে শেয়ার করতে চান, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে জানান, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ইনবক্স করুন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।